দর্শক, এই মুহূর্তে আছে ঠিক চরমোনাই মাদ্রাসার লঞ্চ ঘাটের সামনে এবং আপনারা দেখতেই পাচ্ছেন জুমার নামাজের শেষে কি পরিমাণে যাত্রী তারা troller করে নিজ নিজ গন্তব্যে ফিরছে। তো বেশ রমরমা একটা অবস্থা। এপাশে লঞ্চের ফেন্ডার থেকেও কিন্তু বেশ কিছু ট্রলারে যাত্রী উঠাচ্ছে। তো এই যে কিন্তু মাঝখান থেকে একটি troller বের হয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে যাত্রী নিয়ে এবং সামনে কিন্তু আরও বেশ কয়েকটি troller, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি troller কিন্তু যুদ্ধ করছে তারা যাত্রী নেওয়ার জন্য। এবং পিছন থেকে কিন্তু আরও একটি troller ধাক্কা দিচ্ছে সামনের ট্রলারগুলোকে। এবং খেয়াল করিনি, এই যে এমবি রাতুল দুই, এটি কিন্তু বরিশাল পাতারহাট ইলিশা মধু চৌধুরীর হাট থেকে এসেছে, এটি বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে এবং চরমোনাই ঘাট করেছে। ইতিমধ্যে কিন্তু M L Prince of Padma কিন্তু বরিশাল থেকে ভাসানচর হিজলাটেক এর উদ্দেশ্যে চরমোনাইয়ের ঘাটে এসেছে। এখান থেকে যাত্রী নিয়ে যাবে তারা ভাসানচরের উদ্দেশ্যে। এবং এই মুহূর্তে কিন্তু এখনও চরমোনাইয়ের মুসল্লিদের troller এ ওঠার ব্যস্ততা কিন্তু চলতেছে। এখান থেকে কিছু troller যাত্রী পরিপূর্ণ হয়েছে এবং ট্রলারগুলো কিন্তু যাচ্ছে পর্যায়ক্রমে।